বুধবার রাজধানীর বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। গাছের চারায় জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানে নিগমের মেয়র দীপক মজুমদার ছাড়াও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বিদ্যালয়ের পড়ুয়াদের হাতে পুরস্কার তুলে দেন। নিগমের মেয়র দীপক মজুমদার জানান, এই দিন বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে 2022-2023 শিক্ষাবর্ষের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মেয়র দীপক মজুমদার বক্তব্য রাখতে গিয়ে শিক্ষা ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
এবং বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে যারা প্রথম দিকে ভালো মার্কস করেছে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক বা বিভিন্ন ক্লাসে, তাদেরকে আজকে পুরস্কৃত করা হচ্ছে। এমনিতে বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ে একটা সুনাম আছে, দীর্ঘ ইতিহাস আছে, একটা ঐতিহ্যপূর্ণ বিদ্যালয়। এই বিদ্যালয়ের শিক্ষার যে পঠন পাঠন, যারা এখানে আমাদের সঙ্গে যিনি প্রধান শিক্ষিকা আছেন, সহকারী প্রধান শিক্ষক বা এসএমসি কমিটির চেয়ারম্যান বা মেম্বার আছেন, আমরা সবাই মিলে চেষ্টা করি যে বিদ্যালয়ের সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে এবং বৃদ্ধি করা যায়। সেক্ষেত্রে কিছু কিছু প্রতিযোগিতা থাকে, তারপরেও কিন্তু আমাদের রাজ্য সরকার শিক্ষা দপ্তর সহযোগিতায়, আমাদের এসএমসি কমিটির সদস্য সদস্যদের সহযোগিতা এবং সর্বোপরি যারা শিক্ষক শিক্ষিকা এখানে শিক্ষা দান করেন বা পঠন পাঠন যুক্ত আছেন, তারা আন্তরিকভাবে চেষ্টা করছেন বিদ্যালয়কে যে সুনাম আছে সে বিদ্যালয়কে আরও বেশি সুনাম বৃদ্ধি করা। সেক্ষেত্রে বিশেষ করে শিক্ষাক্ষেত্রে যা যা করণীয় আমাদের রাজ্য সরকারের দপ্তর করছেন, যেমন আমরাও চেষ্টা করছি। তো এই বিদ্যালয় থেকে অনেক কৃতি সন্তান রাজ্যে, শহরে, রাজ্যে এবং দেশে এবং বিদেশেও কর্মরত আছে, যা যা স্ব স্ব জায়গায় তারা প্রতিষ্ঠিত। এবং অনেক ক্রীড়াবিদ যারা এখান থেকে আমাদের বিদ্যালয়ে হয়ে জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে পর্যন্ত তারা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে, আমাদের রাজ্যের হয়ে সুনাম নিয়ে এসছে। কাজে সার্বিক দিক বলবো, বিদ্যালয়ের শিক্ষার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যে বিষয়গুলি আছে, এগুলি কিন্তু আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা অনেকটা এগিয়ে আছে। এবং বিশেষ করে আজকের একটা এই দিনে আমাদের এখানে বিদ্যালয়ে যারা শিক্ষক শিক্ষিকারা কর্মরত ছিলেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.